বিপিএল উদ্বোধন উপলক্ষে পাকিস্তানের খ্যাতিমানা শিল্পী ফতেহ আলী খান আমাদের দেশে এসে সঙ্গীত পরিবেশনা করছেন। মাত্র 2 ঘন্টা সঙ্গীত পরিবেশনা করে তিনি পারিশ্রমিক হিসেবে নিয়েছেন প্রায় 3.5 কোটি টাকা। কিন্তু গত বছর এই ফতেহ আলী খান যখন আমেরিকায় কনসার্ট করেন বা সঙ্গীত পরিবেশনা করেন, তখন তাকে পারিশ্রমিক দেওয়া হয় 70,000 US dollar. 70,000 US dollar যদি আজকের টাকা দিয়ে কনভার্ট করি, আজকে টাকার রেট 19 টাকার কিছু কম বা বেশি, 19 টাকা মতো, 119 টাকা। তো তাতে দেখা যায় যে অ্যারাউন্ড 82 থেকে 85 লাখ টাকা বাংলা টাকায় হয়। তো এই 85 লাখ টাকায় যে শিল্পী আমেরিকায় গিয়ে সঙ্গীত পরিবেশনা করেন, সেই শিল্পী কিভাবে বাংলাদেশে এসে 3.5 কোটি টাকা পারিশ্রমিক পান? এখন এই পারিশ্রমিকটা বিসিবি দিয়েছে। এর আগে গতবারের বিপিএল এ টোটাল প্রাইজ মানি ছিল 3 কোটি 30 লক্ষ টাকা। এটা ছিল টোটাল প্রাইজ মানি। অর্থাৎ গতবারের টোটাল প্রাইজ মানি থেকে এইবারে শুধুমাত্র সঙ্গীত পরিবেশনায় 20 লক্ষ টাকা বেশি, শুধুমাত্র 2 ঘন্টার সঙ্গীত পরিবেশনায়। এখন প্রশ্ন স্পষ্টভাবে, এই টাকা কেন দেওয়া হলো? যে ব্যক্তিকে বা যে শিল্পীকে আমরা 70,000 ডলার কিংবা 85 লক্ষ টাকায় পাই, সেই শিল্পীকে কেন আমরা 3.5 কোটি টাকা দিব? সবাই ধারণা করছেন বা সন্দেহ করছেন এর ভিতরে বিসিবি টাকা নিয়ে নয়ছয় করছে। অর্থাৎ এখানে একদম সূর্যের আলোর মতো ক্লিয়ার যে কেন এই টাকাটি তাকে দেয়া হলো, নাকি তার মাধ্যম দিয়ে টাকা পাচার করার একটা লাইন ক্লিয়ার করলো। এবং যখন দেশের এই অবস্থা, দেশের অর্থনৈতিক অবস্থার মন্দা, দেশের নতুন সরকারের হওয়া বরলা চলছে, দেশের আইন শৃঙ্খলার কোনো অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, অর্থনৈতিক অবস্থা খারাপ হচ্ছে, অর্থনৈতিক অবস্থার সাথে সাথে আমাদের সমস্ত ক্ষেত্রের দুর্নীতিগ্রস্ত, এই মুহূর্তে কোনো অবস্থায় এত বড় করে আয়োজন করার দরকার ছিল না বিসিবির। বিপিএল আমরা আগেও দেখেছি, এখনও দেখছি। হ্যাঁ, আয়োজন করুক, এটা নিয়ে কোনো কথা নাই, কিন্তু অবশ্যই তার টাকাগুলো যৌক্তিক পর্যায়ে খরচ করতে হবে।
যা হোক, আমি খুব বেশি কথা বলছি না, আমি অন্য এক সময় আরেকদিন এই বিষয় নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।